সেনাপ্রধানের বক্তব্য ইতিবাচক, তবে অঙ্ক জটিল। অনেক কিছুই খোলাসা করে দিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। দৃশ্যত নির্বাচনের একটি পথরেখা উপস্থাপন করলেন তিনি, জোর দিলেন সংস্কারেও। পরিস্থিতি যাই হোক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করলেন। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাক্ষাৎকারটি গতকাল ছিল টক অব the country. নানা শ্রেণী পেশার মানুষ এ নিয়ে কথা বলেছেন, মুখ খুলেছেন রাজনীতিবিদরাও, কেউই তা নাকচ করেননি। আগস্টের প্রথম সপ্তাহে একটি বিশেষ পরিস্থিতিতে সেনাপ্রধান এবং সশস্ত্র বাহিনী গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করে দেশকে আরও বেশি রক্তপাত থেকে রক্ষা করেন তারা। শেখ হাসিনার পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করে। তবে এরপরও নানা বিষয়ে গুঞ্জন রয়ে যায়। বিশেষত নির্বাচনের একটি সময়সীমা প্রকাশের জন্য রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দাবি ওঠে। সরকারের পক্ষ থেকে সংস্কারের বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, কয়েকটি কমিশন গঠন করা হয়েছে। তবে নির্বাচনের সময়সীমার ব্যাপারে স্পষ্ট করে কিছু বলা হয়নি। সেনা প্রধানই প্রথম এ নিয়ে সুনির্দিষ্ট ইঙ্গিত দিলেন। ১৮ মাস বা ১.৫ বছরের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন সেনাপ্রধান। ডক্টর মোহাম্মদ ইউনূস যেন তার মিশন সম্পন্ন করতে পারেন সে কথাও বলেছেন জেনারেল ওয়াকারুজ্জামান। তবে বিশ্লেষকরা বলছেন, সরকার এখনও পুরোদমে সংস্কার কাজ শুরু করতে পারেনি। এরই মধ্যে একের পর এক চ্যালেঞ্জ আসছে। দৃশ্যত সংস্কারের প্রতি রাজনৈতিক দলগুলোর সমর্থনও দ্ব্যর্থহীন নয়। সরকার এখনও দুর্বল এবং এলোমেলো, সমন্বয় নেই নীতি নির্ধারকদের মধ্যে। প্রশাসনে এখনও গতি আসেনি। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টাও চলছে। অনেক রাজনৈতিক পর্যবেক্ষক মনে করেন, সব দলকে নিয়ে একটি জাতীয় সরকার গঠিত হলে পরিস্থিতি দ্রুত উন্নতি হবে, কারণ জনসম্পৃক্ততা না থাকলে কোনো সরকারই সফল হয় না। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পর ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকারকে গুরুত্বপূর্ণ সংস্কার সম্পন্ন করতে সহায়তা দেওয়ার বিষয়ে প্রত্যয় ব্যক্ত করেন তিনি। এছাড়া প্রতি সপ্তাহেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মধ্যে সাক্ষাৎ হচ্ছে। তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক রয়েছে। সেনাপ্রধান বলেন, টালমাটাল অবস্থার পর দেশে স্থিতিশীলতা আনার জন্য সরকারের প্রচেষ্টায় সমর্থন আছে সেনাবাহিনীর। আমি নিশ্চিত, যদি আমরা একসঙ্গে কাজ করি তাহলে আমাদের ব্যর্থ হওয়ার কোনো কারণ নেই। তিনি আরও বলেন, আমি একজন পেশাদার সেনা, সেনাবাহিনীতে আমার পেশাদারিত্বকে রক্ষা করব। যদি সার্ভিসে থাকা কোনো সদস্য দোষী পাওয়া যায় তাহলে অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। তিনি আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর সরাসরি নিয়ন্ত্রণে থাকা এজেন্সিগুলোতে কাজ করার সময় কিছু সামরিক কর্মকর্তা তাদের নির্দেশে কাজ করে থাকতে পারেন। শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত করার পর প্রস্তাবিত ব্যাপক সংস্কারের সঙ্গে সামঞ্জস্য রেখে সেনাবাহিনীও তাদের কর্মকর্তাদের অনিয়মের অভিযোগ খতিয়ে দেখছে। এরই মধ্যে কিছু কর্মকর্তাকে শাস্তি দেওয়া হয়েছে বলে জানান সেনাপ্রধান। তবে এই বিষয়ে তিনি বিস্তারিত কিছু বলেননি। দীর্ঘমেয়াদী রাজনীতি থেকে সেনাবাহিনীকে দূরে রাখতে চান সেনাপ্রধান। ওয়াকারুজ্জামান বলেন, এটা শুধু তখনই হবে যদি প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার কিছুটা ভারসাম্য থাকে, যেখানে সেনাবাহিনী সরাসরি প্রেসিডেন্টের অধীনে থাকতে পারে। বাংলাদেশের সেনাবাহিনী বর্তমানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। এই মন্ত্রণালয়টি নিয়ন্ত্রণ করেন প্রধানমন্ত্রী। সেনাপ্রধান বলেন, এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি সাংবিধানিক সংস্কার প্রক্রিয়ার এটা সংশোধনের দিকে যেতে পারে। তিনি বলেন, সামগ্রিকভাবে কখনোই রাজনৈতিক উদ্দেশ্যে সেনাবাহিনীকে ব্যবহার করা উচিত নয়, সেনাদের রাজনীতি করা উচিত নয়। ছাত্রদের নেতৃত্বে শুরু হওয়া আন্দোলনের সহিংসতায় কমপক্ষে ১,০০০ মানুষ নিহত হয়েছেন। এই আন্দোলন দ্রুততার সঙ্গে সরকার বিরোধী রূপ নেয়। স্বাধীনতার পর এটাই ছিল এখানে সবচেয়ে রক্তাক্ত আন্দোলন। এই গণবিদ্রোহের কেন্দ্র ছিল ঘনবসতিপূর্ণ রাজধানী ঢাকা। এর সড়কে আস্তে আস্তে স্বস্তি ফিরেছে, কিন্তু শেখ হাসিনা প্রশাসনের নাটকীয় পতনের পর এখনও বেসামরিক সার্ভিস খাত যথাযথভাবে কাজ করছে না। প্রায় ১,৯০,০০০ সদস্যের পুলিশ বাহিনী এখনও বিশৃঙ্খলতায় পরিপূর্ণ। দেশ জুড়ে আইনশৃঙ্খলা রক্ষায় পদক্ষেপ নিয়েছে সেনাবাহিনী। ২০০৯ সাল থেকে নিরাপত্তা রক্ষাকারীদের হাতে জোরপূর্বক গুম হওয়া প্রায় ৬০০ মানুষের বিষয়ে তদন্তের জন্য হাইকোর্টের সাবেক একজন বিচারপতিকে প্রধান করে ৫ সদস্যের একটি কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন এবং বিশ্ব বাংলা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করুন। একই সাথে বাংলাদেশের কোন জেলা থেকে আপনি এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।